বানের জলে বাইসা গেল আমার ভিটা মাটি, এমন মরণ দিও না গো হয় না দাফন ঘাটি। বন্যায় আসে প্রতি বছর মানুষ অনাহারে, বন্যায় আসে প্রতি বছর মানুষ অনাহারে। পানির তলে জীবন ঝরে দুঃখ বলবে কারে, পানির তলে জীবন ঝরে দুঃখ বলবে কারে। বানের তলে বাইসা গেল আমার ভিটা মাটি, এমন মরণ দিও না গো হয় না দাফন ঘাটি। অর্থশালী যারা আছো দাও বাড়িয়ে হস্ত, তাদের জন্য বাড়ালে হাত কমবে কিছু কষ্ট। অর্থশালী যারা আছো দাও বাড়িয়ে হস্ত, তাদের জন্য বাড়ালে হাত কমবে কিছু কষ্ট। তাদের দুঃখ দুর্দশা আজ রক্ষা করো প্রভু, উদ্ধার কর প্রাণের ভূমি চাই না কিছু কবু। বানের জলে বাইসা গেল আমার ভিটা মাটি, এমন মরণ দিও না গো হয় না দাফন ঘাটি। বানের জলে বাইসা গেল আমার ভিটা মাটি, এমন মরণ দিও না গো হয় না দাফন ঘাটি।